এবার তো কমিটির রেকমেন্ডেশনের ওপর আমরা যে সিদ্ধান্তগুলো নিয়েছি সেটা হচ্ছে, আমি কোনো নাম বলছি না, তার কারণ মানে ফর অবভিয়াস রিজনস আমি নাম বলছি না, তার কারণ কিছু কিছু জিনিস আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অ্যাপ্রুভালের জন্য পাঠাতে হবে। যে যে সরকারি কর্মচারীর নামে অভিযোগ এসছে থ্রেট কালচারের জন্য বা ছাত্রছাত্রীদের প্রতি ইম্পার্শিয়াল ব্যবহার করেনি বলে যাদের যাদের নামে, যে যে সরকারি কর্মচারীদের নামে, মানে গ্রুপে অফিসারদের নামে টু বি স্পেসিফিক অভিযোগ এসছে, কলেজ কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে যে তাদের অ্যাডভাইস করা যে তারা আপাতত ছুটিতে চলে যাক।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে থ্রেট কালচার, দুর্নীতি, অনৈতিক কারবার, নম্বর হেরফের সহ একাধিক অভিযোগের তদন্ত শেষে রিপোর্ট পেশ তদন্ত কমিটির। আরজিকরের রেশ ধরে সম্প্রতি একাধিক ইস্যুতে উত্তাল হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল। গুচ্ছ অভিযোগের বিহিত চেয়ে হাসপাতাল ক্যাম্পাসে চলেছে ধর্ণা আন্দোলন।
রকম টাল বাহানা মানছি না, মানছি না, মানবো না। টাল বাহানা মানছি না, মানছি না, মানবো না।
আধিকারিক, হাউস স্টাফ সহ একাধিক পড়ুয়াদের বিরুদ্ধে হুমকি, নম্বরে কারচুপি সহ দুর্নীতির অভিযোগও উঠেছে ভুরি ভুরি। টানা বিক্ষোভ আন্দোলনের জেরে পদত্যাগ করেছেন ডিন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের হেড ক্লার্ক উৎপল সরকার সোমবার সকালে অভিযোগ করেছিলেন, ছাত্র চিকিৎসক মহলের পাশাপাশি কর্মী মহলেও থ্রেট কালচারের প্রচলন রয়েছে। গোটা ঘটনায় সরব হয়ে লাগাতার ধর্নার হুঁশিয়ারিও দিয়েছিলেন তিনি। যদিও শেষ অবধি অধ্যক্ষের হস্তক্ষেপে ধর্ণা প্রত্যাহার করেন ওই কর্মী। সব অভিযোগ খতিয়ে দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল সুপারকে প্রধান করে তদন্ত কমিটি গঠন করেছিল কলেজ কর্তৃপক্ষ। কমিটিতে ছিলেন হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিক, ENT বিভাগের বিভাগীয় প্রধান রাধেশ্যাম মাহাতো, প্যাথোলজি বিভাগের বিভাগীয় প্রধান বিদ্যুৎ কৃষ্ণ গোস্বামী, ফার্মাকোলজির বিভাগের ডিন অনুপম নাথ গুপ্তা ও গাইনোকোলজি বিভাগের অধ্যাপক গৌতম মুখোপাধ্যায়। 3 দিন পর সোমবার বিকেলে ওই তদন্ত কমিটির রিপোর্ট জমা দেয়, আর সেই রিপোর্টের ভিত্তিতে কড়া পদক্ষেপ কলেজ কাউন্সিলের।
যাদের যাদের নামে, যে যে সরকারি কর্মচারীদের নামে, মানে গ্রুপে অফিসারদের নামে টু বি স্পেসিফিক অভিযোগ এসছে, কলেজ কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে যে তাদের অ্যাডভাইস করা যে তারা আপাতত ছুটিতে চলে যাক।
সরকারি কর্মী যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ছুটিতে থাকবেন। তদন্ত কমিটির সুপারিশ মেনে এই সিদ্ধান্ত নিয়েছে কলেজ কাউন্সিল। মোট 3 জনের বিরুদ্ধে এই পদক্ষেপ কলেজ কর্তৃপক্ষের দাবি করলেন অধ্যক্ষ। পাশাপাশি যেসব মেডিকেল ছাত্রদের বিরুদ্ধে অভিযোগ, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের শুনানির পর ডিসকলেজিয়েট করার সিদ্ধান্ত নিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল। ইন্টার্নদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
এবার আসছে ইন্টার্ন, যে ইন্টার্নদের নাম এসছে তাদের বেলা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তাদের সাসপেন্ড করে দেয় ইন্টার্নশিপ থেকে।
শেষ হয়নি।
জানা গিয়েছে, কলেজের নতুন ডিন হিসেবে নিযুক্ত হয়েছেন ফার্মা ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান অনুপম নাথ গুপ্ত ও অ্যান্টি র্যাগিং কমিটির আহ্বায়ক এবং স্টুডেন্ট অ্যাডমিশন সেলের নোডাল অফিসার করা হয়েছে প্যাথোলজির বিভাগীয় প্রধান বিদ্যুৎ কৃষ্ণ গোস্বামীকে। এছাড়াও মোট 12 জন অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত কমিটি কড়া পদক্ষেপের সুপারিশ করেছে। সেই সুপারিশ মেনে নিয়েছে কর্তৃপক্ষ। তিনজন গ্রেড এ অফিসার যাদের ছুটিতে পাঠানো হয়েছে তারা হলেন প্রাক্তন ডিন সন্দীপ সেনগুপ্ত, প্রাক্তন সহকারী ডিন সুদীপ্ত শীল, নিউরোমেডিসিনের আরএমও নীলাব্জ ঘোষ আরএমও। এদের বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপের জন্য ডিরেক্টর অফ মেডিকেল কাউন্সিলের কাছে রিপোর্ট পাঠানো হবে। ততদিন তারা ছুটিতে থাকবেন। পাশাপাশি অভিযুক্ত তিনজন হাউস স্টাফেদের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লাইসেন্স বাতিলের আবেদন জানিয়ে তাদের কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া সোহম মণ্ডল নামে ইন্টার্নের বিরুদ্ধে মার্কশিট ও নম্বরে কারচুপির অভিযোগে তাকে বহিষ্কারের পাশাপাশি রেজিস্ট্রেশন বাতিলের জন্য মেডিকেল কাউন্সিলের কাছে অভিযোগ জানাবে কলেজ কাউন্সিল। নিতাই সাহার রিপোর্ট, calcutta news.